হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো raimartin proshno bichitra থেকে পরিবেশ ও বিজ্ঞানের যেটা 16 নম্বর স্কুল দেওয়া হয়েছে মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয় থেকে, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসার আমরা পরপর দেখে নেব। প্রথম দেখো এমসিকিউ, আমাদের খাদ্য হিসেবে ব্যবহৃত সজিনা ডাঁটা উদ্ভিদের এটা কিন্তু ফল। উল বা পশম পাওয়া যায় ভেড়ার দেহ থেকে। চাল ফুটে ভাত হওয়া এটি একটি একমুখী ঘটনা। জল থেকে বাষ্প হতে কোন শক্তি লাগে? তাপ শক্তি লাগে। তাপ দিয়েই কিন্তু জলটা বাষ্পে পরিণত হয়। একটি তরল অধাতু, তরল অধাতু হবে ব্রোমিন, আর তরল ধাতু বলে আমরা লিখব পারদ। সিইউ চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। সিইউ মানে হচ্ছে কিউপ্রাম, কিউপ্রাম হচ্ছে তামা বা কপারের ল্যাটিন নাম। এরপরে দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন দেখো, দুধ থেকে দই তৈরিতে কোন অণুজীব প্রয়োজন? আনসার হচ্ছে, এটা বারবার পেয়েছো তোমরা, ল্যাক্টোব্যাসিলাস, তাই না? ল্যাক্টোব্যাসিলাস। পরের প্রশ্ন, ভূমিকম্প একটি অভিপ্রেত ঘটনা নাকি অনভিপ্রেত ঘটনা? এটা হচ্ছে একটি অনভিপ্রেত ঘটনা। তোমরা লিখবে ভূমিকম্প হলো একটি অনভিপ্রেত ঘটনা। লবণ জলের মধ্যে কোনটি দ্রাব কোনটি দ্রাবক? এক্ষেত্রে দ্রাব কোনটা তোমরা এরকম ভাবে লিখবে কিন্তু, কেমন? দ্রাব হচ্ছে এখানে যেটা গুলে যায়, কোনটা গুলে যায়? লবণটা গুলে যায়, তাহলে সেটা হচ্ছে দ্রাব। আর দ্রাবক মানে যার মধ্যে গুলে যায়। দেখো লবণটা কিসের মধ্যে গুলে যায়? জলের মধ্যে, তার জন্য জলটা হচ্ছে দ্রাবক। এরপরে তিনের দাগের প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, মিথোজীবী কাকে বলে? উদাহরণ দাও। এখানে মিথোজীবিতা কাকে বলে সেটা দিয়েছে, কিন্তু তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে মিথোজীবী কাকে বলে। তাহলে আমি যেভাবে বলে দিচ্ছি সেভাবেই তোমরা আনসারটি লিখবে। দেখো, প্রকৃতিতে দুটি বা তার বেশি ভিন্ন প্রজাতিভুক্ত জীব একে অপরের সাহায্যে বসবাস করলে এবং পরস্পর বিনিময়ের মাধ্যমে পুষ্টি পদার্থ সংগ্রহ করলে তাদের মিথোজীবী বলা হয়। যেমন অ্যাজোলা ও অ্যানাবিনার মধ্যে মিথোজীবী সম্পর্ক লক্ষ্য করা যায়। এরপরে ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনের মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রথম পার্থক্য তোমরা লিখবে, দেখো এদের সংজ্ঞা। ভৌত পরিবর্তনের ক্ষেত্রে যে পরিবর্তনে পদার্থের মূল গঠনের কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র বাহ্যিক অবস্থার পরিবর্তন হয়, সেটা হচ্ছে ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন মানে মূল গঠনের পরিবর্তন ঘটে এবং নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়, তাকে বলা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। দুই নম্বর হচ্ছে স্থায়িত্ব। ভৌত পরিবর্তন হচ্ছে অস্থায়ী, কিন্তু রাসায়নিক পরিবর্তন হচ্ছে স্থায়ী। দুটি পার্থক্য বলেছে, দুটি পার্থক্য তোমরা লিখবে। এরপর আমাদের আজকের সেটের শেষ প্রশ্ন, যোজ্যতা কাকে বলে আর H2O তে অক্সিজেনের যোজ্যতা কত? দেখো H2O এটা জল, এর মধ্যে অক্সিজেনের যোজ্যতা হচ্ছে যেটা হাইড্রোজেনের নিচে বসেছে সেটা হচ্ছে কত? 2। যোজ্যতার সংজ্ঞা দেখে নাও।
লিখবে, কোনো মৌলের পরমাণুর অপর কোনো মৌলের পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করার যে ক্ষমতা তাকে যোজ্যতা বলে। যেমন অক্সিজেনের যোজ্যতা হলো 2, ক্লোরিনের যোজ্যতা হলো 1, নাইট্রোজেনের যোজ্যতা হলো 3। এরকমভাবে তোমরা উদাহরণ দিতে পারবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 16 নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো ক্লাসগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে প্রশ্ন বিচিত্রা 2024 class 6 এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই পুরনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.